হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আ আমি আহমদ প্রফেসর রুয়েটে। তো ভাইয়া আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আ গতি অধ্যায়ের দ্রুতি এবং বেগ এই টপিকটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ? এর আগে আমরা হচ্ছে সরণ কি, দূরত্ব কি এসব আলোচনা করছি, গতি কত প্রকার কি, কি ইত্যাদি নিয়ে আলোচনা করছি। হ্যাঁ? তো আজকে আমরা কি করব? দ্রুতি এবং বেগ নিয়ে আলোচনা করব। আচ্ছা ভাইয়া, আমরা এসব কনসেপ্ট আগে গুরুত্ব দিচ্ছি কেন? কারণ কনসেপ্টগুলো না বুঝলে তুমি হচ্ছে নতুন টাইপের কোনো ম্যাথ আসলে সেগুলো কিচ্ছু বুঝতে পারবে না। হ্যাঁ? যদি দেখা যায় আগের বছরের কোশ্চেন দেয়, ওগুলো যদি সলভ করি তুমি ওগুলো মুখস্থ করে যাইতে পারবা, কিন্তু নতুন কনসেপ্ট দিলে, নতুন কনসেপচুয়াল ম্যাথ দিলে তুমি পারবা না। এই জন্য হচ্ছে আমরা কি করব, কনসেপ্টগুলো একদম ক্লিয়ার করব। করার পর হচ্ছে কি টেস্ট পেপার সলভ করব, বোর্ড কোশ্চেন সলভ করব, সব কিছু সলভ করব। ওকে ভাইয়া? ওকে। তো এই জন্য আমাদের কনসেপ্টগুলো আগে আমরা দেখাচ্ছি। আমি চাইলেই টেস্ট পেপার সলভ করে ডিরেক্ট দিয়ে যাইতে পারতাম, কিন্তু এটা হচ্ছে দীর্ঘমেয়াদীভাবে যদি তুমি সায়েন্সে পড়তে চাও, এইচএসসিতে যদি সায়েন্স পড়তে চাও, মেডিকেল বুয়েটে যদি তুমি পড়তে চাও, তাহলে তোমার কি করা লাগবে, এই কনসেপ্টগুলো এখন থেকেই খুব ভালোভাবে পড়া লাগবে। হ্যাঁ? তবে ঠিক আছে, আমরা দ্রুতি এবং বেগকে এই নিয়ে আলোচনা করব। ও আরেকটা বিষয় তোমাদের হচ্ছে এই বিষয়টা বলতে ভুলেই যাই আমি, সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলো যদি আসলেই ভালো লাগে, আমার বোঝানোর স্টাইল যদি ভালো লাগে, ধরন যদি ভালো লাগে, তাহলে দয়া করে তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ? আর হচ্ছে যদি ভালো লাগুক আর না লাগুক, তোমরা হচ্ছে কমেন্টে হচ্ছে ক্লাসের রিভিউ দিও, ভালো লাগলো নাকি খারাপ লাগলো, অথবা হচ্ছে কিভাবে আমি আরো হচ্ছে ইমপ্রুভ করতে পারি ক্লাস নেওয়া, তোমরা সেটা একটু কমেন্টে জানিও, তাহলে আমি খুশি হবো। হ্যাঁ? ওকে। তো দ্রুতি এবং বেগ কি? আচ্ছা ভাই, দ্রুতি এবং বেগকে আমরা এটা ব্ল্যাক পেন দিয়ে হচ্ছে করব, যেন হচ্ছে লেখাগুলো আমরা ব্ল্যাক পেন দিয়ে করার চেষ্টা করব। তো ভাই দ্রুতি কি আমরা যদি সোজা কথায় বলতে চাই, আচ্ছা আমরা এর আগে দূরত্ব এবং সরণ পড়িয়েছি। হ্যাঁ? দ্রুতি এবং বেগ শেখার আগে তোমরা ওই ক্লাসটা দেখে আসিও। হ্যাঁ? দূরত্ব কি হচ্ছে আর সরণ কি সেগুলো তোমরা আগের ক্লাসটায় পাবা। এখন দ্রুতি এবং বেগ কি? দ্রুতি হচ্ছে সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। দ্রুতি কি ভাইয়া? সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। আচ্ছা আমরা প্রথমে হচ্ছে দ্রুতি লিখি, দ্রুতি, আর হচ্ছে এখানে আমরা কি লিখবো, এখানে আমরা বেগ লিখবো। হ্যাঁ? এই যে দ্রুতি এটা কি আর হচ্ছে বেগ কি, এটা আমরা আগে একটু জানবো, তারপর একটু এটার ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো শিখবো। হ্যাঁ? দ্রুতি কি সময়ের সাথে, সময়ের, আচ্ছা ভাই আমরা কি লিখছি, সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার। আচ্ছা এভাবে কেটে দেওয়ার কারণ হচ্ছে কি, যেন হচ্ছে সময় খুবই কম লাগে। হ্যাঁ? কারণ লিখতে যদি সময় লাগে তখন তোমরা আবার লম্বা ক্লাস হলে বিরক্ত হয়ে যাবে। তো সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার হচ্ছে কি দ্রুতি, আর সময়ের সাথে সরণের পরিবর্তনের হার হচ্ছে বেগ। সময়ের সাথে সরণের পরিবর্তনের হার হচ্ছে বেগ, এটা হচ্ছে বেগ। আচ্ছা ভাই, এর আগে আমরা দূরত্ব মানে দূরত্ব আর সরণ এটা কি এটা তো আমরা বুঝছি। মনে করো আচ্ছা দূরত্ব কি, ওই যে আঁকা বাঁকা পথে যতটুকু পথ অতিক্রম করে, আর সরণ কি ডিরেক্ট পথে সোজা কোনো একটা নির্দিষ্ট দিকে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে সরণ। আর আঁকা বাঁকা হোক যেভাবেই হোক যতটুকু পথ অতিক্রম করে সেটা হচ্ছে কি দূরত্ব, তাই না? তো সময়ের সাথে দূরত্বের পরিবর্তনের হার হচ্ছে দ্রুতি। যেমন দশ সেকেন্ডে যদি হচ্ছে, যদি এভাবে লিখি যে দশ সেকেন্ডে একটা বালক, একটি বালক একটি বালক যদি মনে করো কত, মনে করো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম যদি করে, দূরত্ব অতিক্রম করলে অতিক্রম করলে তখন দ্রুতি কি হবে? তখন দ্রুতি হচ্ছে এই যে যে দূরত্ব, এই দূরত্ব ভাগ সময় হবে। হ্যাঁ, তাহলে কি সময়ের সাথে দূরত্বের যতটুকু পরিবর্তন হয়, হ্যাঁ, তাহলে এখানে কত হবে দ্রুতি? পঞ্চাশ মিটার ভাগ হচ্ছে দশ সেকেন্ড। তার মানে দাঁড়াইলো কি পঞ্চাশ মিটার কিন্তু এটা, আর এটা দশ সেকেন্ড। তাহলে পঞ্চাশ আর দশ কাটাকাটি করলে উপরে পাঁচ, তাহলে পাঁচ উপরে থাকে মিটার, নিচে থাকে সেকেন্ড, এটাকে এভাবে লেখে পাঁচ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে দ্রুতি। আর হচ্ছে বেগ কি? বেগ হচ্ছে সময়ের সাথে সরণ। তাহলে মনে করো এটা, এটার ক্ষেত্রে কিন্তু দিক থাকবে নির্দিষ্ট, হ্যাঁ, এটার ক্ষেত্রে কি থাকবে? দিক থাকবে। তাহলে যদি, যদি এটা হতে পারে, তোমাদের বইয়ে আছে বিশ সেকেন্ডে, বিশ সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে, কোনো নির্দিষ্ট দিকে বিশ সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে যদি তোমার অবস্থানের পরিবর্তন হয়, মানে হচ্ছে তোমার কি সরণের যদি পরিবর্তন হয়, সরণ যদি হয়, বুঝো নাই? বিশ সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে যদি তোমার পঞ্চাশ মিটার সরণ হয়, কত? পঞ্চাশ মিটার সরণ হয় অথবা অবস্থানের পরিবর্তন হয়, তাহলে বেগ কি হবে? বেগ সমান সমান কি হবে? এই যে সরণ ভাগ সময় হবে, হ্যাঁ, সরণ ভাগ সময়। এই সরণ ভাগ সময়কেই মূলত সময়ের সাথে সরণের পরিবর্তনের হার বলে, হ্যাঁ। তাহলে সরণ উপরে কত? এই যে পঞ্চাশ মিটার কোন একটা নির্দিষ্ট দিকে, অবশ্যই দিক থাকবে এক্ষেত্রে, নির্দিষ্ট দিকে, একদম নির্দিষ্ট দিকে সরণ হয়েছে কত? পঞ্চাশ মিটার, সময় লাগছে বিশ সেকেন্ড, তাহলে উপরে পঞ্চাশ নিচে সেকেন্ড, হ্যাঁ। এটাকে কিভাবে লেখা যায়? এই যে শূন্য আর শূন্য কাটাকাটি, পাঁচ দিয়ে এটাকে যদি কাটি আমরা টু পয়েন্ট ফাইভ হবে, তাই না? তাই না? এটা কি টু পয়েন্ট ফাইভ হবে না? তাহলে two point five metre per second, এটাই হচ্ছে বেগ। তাহলে আমরা এটাকে একটু হচ্ছে যদি রাখতে পারি কি দ্রুতি আর বেগটা কি? দ্রুতি তাহলে কি? এই যে দূরত্ব ভাগ সময় হচ্ছে দ্রুতি, হ্যাঁ, আর হচ্ছে সরণ কি, মানে বেগ কি? সরণ ভাগ সময়। এটা মনে রাখবা, হ্যাঁ। এইভাবে প্রশ্ন থাকবে, এভাবে হচ্ছে আনসারও করতে হবে। ওকে ভাইয়া, ওকে। আচ্ছা ভাই, এটাকে আমরা আরেকটু ভিন্নভাবে যদি দেখাই তাহলে হয়তো তোমরা আরো ক্লিয়ার হবা, হ্যাঁ। তো সেটা কি, মনে করো এই যে তোমাকে এর আগে দূরত্ব আর সরণ দেখানোর জন্য বলি নাই যে এটা মনে করো হচ্ছে তোমার অবস্থান, মনে করো তুমি নিজে এটা, হ্যাঁ, আর তোমার স্কুলটা মনে করো এখানে, হ্যাঁ, এটা তোমার স্কুল। তো এই স্কুলে যেতে তোমার হচ্ছে এখান থেকে মনে করো তোমাদের বাসা থেকে একটা বাজার আছে, এখানে গেলা, হ্যাঁ, এখানে বাজার মনে করো পাঁচ মিটার দূরত্ব, হ্যাঁ, তারপর এখানে গেলা, এখানে মনে করো আরেকটা মোড় আছে, হ্যাঁ, এখানে একটা মোড় আছে, এখান থেকে এখানে মনে করো তিন মিটার দূরত্ব, হ্যাঁ? তারপর এখান থেকে তোমার স্কুল, এখানে অটো পাও, মনে করো এখানে অটো বা রিক্সা পাও, এরপর এখানে যায়, এখান দিয়ে এখানে যায়, এখান দিয়ে এখানে যায়, এটা মনে করো হচ্ছে আহ, কত সাত মিটার। তাহলে তোমার এখানে মোট দূরত্ব কত হলো? দূরত্ব কত হলো? দূরত্ব হলো কত? এই যে পাঁচ যোগ তিন যোগ সাত কত হয়? পনেরো মিটার। এইভাবে তুমি যাও যদি মোট দূরত্ব পনেরো মিটার। আর এইভাবে যাইতে মনে করো তোমার সময় লাগে কত? মনে করো তোমার সময় লাগে হচ্ছে সাড়ে সাত সেকেন্ড। কত? সাড়ে সাত সেকেন্ড সময় লাগে। আর একটা হচ্ছে এখান থেকে ডিরেক্ট মনে করো তোমার মেট্রো রেল দিয়ে যদি যাও অথবা যে কোনো বাস দিয়ে যাও, যে ডিরেক্ট সোজা যায় নির্দিষ্ট দিকে একদম এইখানে ডিরেক্ট, এখানে মনে করো দূরত্বটা কত? মনে করো নয় মিটার, মানে সরণ, এটা কিন্তু দূরত্ব না, এটা সরণ, নয় মিটার নির্দিষ্ট দিক, তাই না? এখানে যাইতে এখান দিয়ে যদি যাও তুমি, তখন দেখা যায় তোমার তিন সেকেন্ড সময় লাগে। এখানে সরণ কত হলো? নির্দিষ্ট দিক যেহেতু নয় মিটার, আর সময় হলো কত? এখানে মনে করো তিন সেকেন্ড সময় লাগে, তিন সেকেন্ড। আচ্ছা, এগুলো যদি, এগুলো হচ্ছে জাস্ট আমি বোঝানোর জন্য দিলাম, হ্যাঁ? এগুলো কি দিলাম বোঝানোর জন্য, যদিও তিন সেকেন্ডে যাইতে পারবে না স্কুলে, আবার হচ্ছে এখানেও যাইতে পারবে না। এখানে মনে করো মিটারটা আরো বেশি, মনে করো যে নয় কিলোমিটার হতে পারে, তাই না? আর লাগলো তিন নয় কিলোমিটার, মনে করো তিরিশ মিনিট লাগলো। যাই লাগুক না কেন, কিলোমিটার দেয়া থাকলে সেটাকে মিটারে নিবা, আবার মিনিটে দেয়া থাকলে সেটাকে সেকেন্ডে নিবা, নিয়ে তুমি দ্রুতি আর বেগ বের করবা, হ্যাঁ? তো তাহলে এই যে এখানে যেটা দিয়ে গেল, এই যে এটা নির্দিষ্ট দিকে গেল, নির্দিষ্ট দিকে গেল, এটা থেকে মূলত বেগটা ইজিলি বের করা যায়, ঠিক আছে? আর এইটা থেকে বেগ বের করা যাবে না, কারণ এটা নির্দিষ্ট কোনো দিক ছিল না, ঠিক আছে ভাইয়া? এটাতে কি নির্দিষ্ট কোনো দিক ছিল না। তাহলে এক্ষেত্রে কি হবে? বেগ হবে কত? নয় বাই তিন। আর এক্ষেত্রে তোমার হচ্ছে দ্রুতি হবে কত? এই মোট দূরত্ব ভাগ সময়। তো আশা করি বুঝছো তুমি, হ্যাঁ? আচ্ছা ভাইয়া, এইবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে একদম একটা সংক্ষিপ্ত, আমরা একটা সংক্ষিপ্ত সংজ্ঞা শিখবো, হ্যাঁ? সংক্ষিপ্ত সংজ্ঞাটা কি? দ্রুতি আর হচ্ছে বেগের সংক্ষিপ্ত সংজ্ঞাটা কি হবে? সেটা হচ্ছে যে একক সময়ে অতিক্রান্ত দূরত্বকে দ্রুতি বলে, আর একক সময়ে অতিক্রান্ত সরণকে বেগ বলবো, হ্যাঁ? তাহলে কি একক সময়ে, একক সময়ে অতিক্রান্ত, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কি, এক সময়ে অতিক্রান্ত দূরত্ব কি সরণ, হ্যাঁ না দ্রুতি, দ্রুতি একক সময় তো বুঝো নাকি? এই যে অতিক্রান্ত দূরত্ব একক সময় মানে সময় দিয়ে ভাগ করলেই একক সময়, হ্যাঁ? মোট সময় দিয়ে মনে করো দশ সেকেন্ডে গেছে বিশ পঞ্চাশ মিটার, তাহলে এক সেকেন্ডে কত গেছে? পঞ্চাশ বাই দশ। ওই কি নিয়ম জানো না? দশ সেকেন্ডে গেছে পঞ্চাশ মিটার, এক সময় এক সেকেন্ডে গেছে কত? পঞ্চাশ ভাগ দশ। তার মানে পঞ্চাশ ভাগ দশই হচ্ছে দ্রুতি, একক সময়ে কত দূরত্ব গেল, তাই না? আর হচ্ছে কি বেগ কি? একক সময়ে এই যে একক সময়ে অতিক্রান্ত সরণ হচ্ছে বেগ, সরণ, হ্যাঁ, এটা মনে রাখবা। ওকে ওকে দ্রুতি আর সরণের মধ্যে আর আর কিছু আমাদের ঝামেলা, দ্রুতি আর সরণ না, দুঃখিত, দ্রুতি আর বেগের মধ্যে আমাদের আর কোনো কিছু বোঝার আপাতত নাই, নাই বলতে একদম ক্লিয়ার, আর কখনোই বোঝার নেই। ঠিক আছে ভাইয়া, ওকে। এরপরে আমরা নেক্সট টপিক দেখার চেষ্টা করব। আচ্ছা ভাই, আমাদের যেহেতু কনসেপ্ট ক্লিয়ার হয়েই গেছে অলরেডি, তো আমরা কি করব, আমরা একটা প্রবলেম দেখার চেষ্টা করি। হ্যাঁ, কি করব, একটা প্রবলেম দেখার চেষ্টা করব। ওকে, তো প্রবলেমটা কি হবে একটু দেখি চলো। আচ্ছা ভাইয়া, এই হচ্ছে আমাদের প্রবলেম। তো এখানে দেখো প্রবলেম এক দুইয়ে কি দেওয়া আছে, দুই কেন? কারণ এর আগের লেকচারে আমরা হচ্ছে এর আগের ক্লাসে আমরা প্রবলেম ওয়ান করছি। তো আমরা এই অধ্যায়ে যত প্রবলেম করব এইভাবে করতে থাকবো, ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো দেখো এখানে বলছে কি, কোনো বাস পনেরো মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে, কত মিটার পার সেকেন্ড? পনেরো মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে, দ্রুতি কিন্তু আঠারো সেকেন্ড সময়, মানে পনেরো মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে আঠারো সেকেন্ড সময়, আর তিরিশ মিটার পার সেকেন্ড, এখানে ও হইতো বা এবং হইতো, তিরিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে ষোলো সেকেন্ড চলে। গাড়িটি বা বাসটির মোট অতিক্রান্ত পথ কত? কি বলছে, পনেরো মিটার পার সেকেন্ড দ্রুতিতে হচ্ছে আঠারো সেকেন্ড চলে, আর তিরিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে ষোলো সেকেন্ড চলে, তাহলে মোট অতিক্রান্ত পথ কত, এটা আমাদের বের করতে বলছে। তো ভাই আমরা কি জানি, এর সমাধান যদি আমরা দেই তাহলে কি হবে? সমাধান দিলে আমরা কি জানি, আমরা জানি আমরা জানি কি দ্রুতি সমান কি, দ্রুতি সমান দূরত্ব ভাগ সময়, তাই না? কি দ্রুতি সমান দূরত্ব ভাগ সময়। তো প্রথমে কি হচ্ছে, প্রথমে হচ্ছে কি পনেরো মিটার পার সেকেন্ড দ্রুতিতে চলে আঠারো সেকেন্ড, তাহলে এখান থেকে আমরা দূরত্ব বের করতে পারবো না, এই অতিক্রান্ত পথটাই মূলত দূরত্ব। হ্যাঁ, তাহলে দূরত্ব সমান কি হবে, দূরত্ব সমান, এই যে দূরত্বকে যদি এখানে রাখি তাহলে সময় আর দ্রুতি দিয়ে গুণ হয় না, তাই না? আর আরই গুণ করলে তাহলে দূরত্ব সমান কি, দ্রুতি গুণন সময়, তাই না? তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে দূরত্ব কত, প্রথম ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত, অতিক্রান্ত পথ কত, এই যে দ্রুতি গুণন সময়, দ্রুতি প্রথম ক্ষেত্রে কত, পনেরো ছিল, তাই না? গুণন সময়, সময় কত ছিল, সময় ছিল হচ্ছে এই যে আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড। তাহলে এটা পনেরো গুণন আঠারো যত হয় তত মিটার হবে। হ্যাঁ, মিটার কেন, এই আগে ছিল মিটার পার সেকেন্ড, পরে গুণ হয়েছে আবার সেকেন্ড, তাহলে সেকেন্ড আর সেকেন্ড কাটাকাটি গেলে মিটার হয়। ওকে, এখানে যত বের হবে তত মিটার হচ্ছে দূরত্ব। ওকে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, দ্বিতীয় ক্ষেত্রে কি হবে ভাইয়া, দ্বিতীয় ক্ষেত্রে এই যে দূরত্ব সমান কি হবে, দূরত্ব সমান সমান তাহলে কি হবে, দ্রুতি গুণন সময়। দ্রুতি কত আছে দ্বিতীয় ক্ষেত্রে, তিরিশ মিটার পার সেকেন্ড, তাই না? তিরিশ মিটার পার সেকেন্ড। আর হচ্ছে সময় কত দেয়া আছে, সময় ষোলো সেকেন্ড দেয়া আছে। ওকে, তাহলে এটা গুণ করলে কত হয়, গুণ করলে যত হয় তত মিটার, তাই না? গুণ করলে যত হয় তত মিটার। তাহলে মোট অতিক্রান্ত পথ কত, অতএব মোট অতিক্রান্ত পথ কত হবে, অতিক্রান্ত পথ সমান এই যে এটা, এই মিটারটা প্লাস হচ্ছে এই এখানে যেটা বের হবে সেটা, হ্যাঁ, সমান সমান যেটা বের হবে সেটা। ক্যালকুলেটর তোমরা চাপবা, যা হবে তাই। ওকে ভাইয়া, ওকে। তাহলে তিন নাম্বার প্রবলেমে কি দেওয়া আছে? আমরা যদি সমাধান লিখি, সমাধান, দেখো মনোযোগ দিয়ে দেখো, হ্যাঁ, কোনো প্রবলেম হইলে তোমরা কমেন্টে জানাইও। ওকে, দেখো এখানে বলছে কোনো একটি সাইকেল তিরিশ মিটার পার সেকেন্ড বেগে চলে নব্বই মিটার অতিক্রম করে কোনো নির্দিষ্ট দিকে, অবশ্যই দিক থাকবে যেহেতু এটা বেগের কথা বলছে, তাই না? তো সাইকেলটি কত সময় ধরে ওই বেগে চলছিল? তো ভাই আমরা কি জানি? আমরা জানি কি জানি বলো তো দেখি? আমরা জানি বেগ সমান কি? বেগ সমান কি? বেগ সমান এই যে সরণ ভাগ সময়, তাই না? প্রতি সেকেন্ডে সরণই হচ্ছে বেগ, তাই না? তাহলে এখানে দেখো বা আমরা লিখতে পারি কি, বা বেগ কত? তিরিশ মিটার, তাই না? তিরিশ মিটার পার সেকেন্ড ইকুয়াল সরণ কত? নব্বই মিটার, তাই না? আর এখানে সময় আমাদের বের করতে বলছে এই সময়টাই মূলত, যে কত সময়, যে কত সময় ধরে ওই বেগে চলছিল। তাহলে আমরা লিখতে পারি বা এই যে সময়টাকে আমরা আড়াআড়ি ভাবে এই পাশে রাখতে পারি, তাহলে তিরিশ গুণন সময় ইকুয়াল টু নব্বই, তাই না? এই যে মিটার পার সেকেন্ড মিটার, এগুলোকে পরে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি লিখতে পারি এরপর? যে বা এই যে সময়টাকে বাম পাশে রাখলাম, এটা যেহেতু থার্টি গুণ আকারে আসছে তাহলে ডান পাশে গিয়ে ভাগ হবে। ওকে, তাহলে সময় সমান সমান এই যে নাইনটি উপরে থাকবে আর থার্টি এখানে গুণ আকারে আছে, সুতরাং ডান পাশে গিয়ে ভাগ আকারে হবে। তাহলে ইকুয়াল টু কত হবে? এই যে নাইনটিটা কি বলো তো? নাইনটিটা কি? নাইনটিটা কিন্তু হচ্ছে মিটার, আর এই থার্টিটা কি মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে এই যে এটা মিটার আর এটা মিটার পার সেকেন্ড, তাহলে এটা কি দাঁড়ায়? থার্টি আর নাইনটি কাটা গেলে উপরে থ্রি থাকে, আর মিটার মিটার কাটা গিয়ে নিচে সেকেন্ড পার সেকেন্ড আসছে, তাহলে এটা গুণ হয়ে উপরে সেকেন্ড হবে, তাই না? তাহলে থ্রি সেকেন্ড। ওকে ওকে, তো এভাবেই আমরা অঙ্কগুলো করব। ওকে ভাইয়া, ওকে। আচ্ছা ভাইয়া, এইবার আমরা এই প্রবলেমটা সলভ করবো। হ্যাঁ, এই প্রবলেমটা কিন্তু আমি আগে লিখে রাখি নাই, এখন লিখে রাখলাম, কারণ প্রবলেমগুলো যদি আমি লিখে লিখে দেখাই একদম তাহলে সময় বেশি যাবে। ওকে, তো এই প্রবলেমে দেখো কি বলছে যে কোনো বাস নির্দিষ্ট গন্তব্যে নির্দিষ্ট গন্তব্যের অর্ধেক পথ থার্টি মিটার পার সেকেন্ড বেগে এবং বাকি অর্ধেক পথ ফিফটি মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করে, বাসটির গড় বেগ কত? তো তাহলে কি ইজিলি এভাবে লেখা যায়, তাই না? যে গড় বেগ, গড় বেগ সমান সমান কি লেখা যায়? Thirty plus fifty by two, এভাবে লেখা যায়, তাই না? তাহলে আমাদের বের হয় কত? উপরে এইটি নিচে টু সমান সমান ফোরটি মিটার পার সেকেন্ড, এভাবে লেখা যায়, তাই না? নো, এভাবে সঠিক হবে না। এটা তাহলে কি আমাদের এটা ভুল, এইভাবে কখনোই লেখা যাবে না। গড় বেগ কখনোই এভাবে বের করা যাবে না। তাহলে গড় বেগ ভাইয়া কিভাবে বের করবো আমরা? গড় বেগ বের করার ক্ষেত্রে গড় বেগ বের করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে আমরা জানি না ভাইয়া, আমরা কি জানি? আচ্ছা সমাধান, এখন আমরা সুন্দর সমাধানটা লিখি। আগে সমাধানটা কিন্তু ভুল, তোমরা ওভাবে লিখতে গেলে ভুল হবে, ওটা দেখাইলাম। তো আমরা কি জানি? আমরা জানি দুঃখিত, আমরা জানি কি যে এটা জানি না বেগ সমান কি, এই যে সরণ ভাগ সময়, তাই না? বা সরণ সমান কি লেখা যায়? সরণ সমান বেগ গুণন সময়, এটা লেখা যায়, তাই না? আর আগের এই পাশেটা কিন্তু ভুল। ওকে, তাহলে এখান থেকে কি লেখা যায়? এই যে সরণ সমান বেগ গুণন সময়। সরণকে যদি আমরা এস দিয়ে প্রকাশ করি, আর বেগকে যদি আমরা ভি ভেলোসিটি দিয়ে প্রকাশ করি, আর সময়কে যদি আমরা টি দিয়ে প্রকাশ করি, তাহলে এস ইকুয়াল ভিটি এভাবে লেখা যায় না? অবশ্যই লেখা যায়। তো বা এখান থেকে টি কি লেখা যায়? টি ইকুয়াল কি লেখা যায়? এস বাই ভি লেখা যায়, তাই না ভাইয়া? T equal S by V লেখা যায়। এখন কথা হচ্ছে, এখন মেইন কথা হচ্ছে আমরা কেন T equal S by V বের করলাম? ভাই আমরা গড় বেগ বের করার পদ্ধতিটা দেখানোর জন্যই T equal S by V বের করলাম। এখন আমরা দেখব কিভাবে গড় বেগ বের করতে হয়। তো গড় বেগ সমান কি হবে? গড় বেগ সমান সমান এটাকে যদি আমরা এভাবে প্রকাশ করি, এই যেটা ভি, হ্যাঁ ভি, এটাকে গড় বেগ যদি আমরা প্রকাশ করি তাহলে কি ভি ইকুয়াল টু আমরা কি জানি? এই যে ভি ইকুয়াল টু এটাকে যদি এখান থেকে দেখো আরও একটা যায়, আচ্ছা এটা একটা কিন্তু, যেমন এটা একটা সূত্র, এখান থেকে আমরা এটা লিখতে পারি, হ্যাঁ আবার এখান থেকে আমরা আরও একটা জিনিস লিখতে পারি কি, V equal S by T, এটাও লিখতে পারি, তাই না? তো গড় বেগ বের করার জন্য আমরা কি করব, এই যে ভি প্রাইম, ভি প্রাইম বলবো না এটাকে, এটাকে আমরা ভি বলতে পারি আপাতত। ভি ইকুয়াল টু কি লিখবো আমরা? এস বাই, আচ্ছা আমরা ব্ল্যাক পেন দিয়ে লিখি যে এস বাই মোট যতটুকু সময় লাগলো, মোট অতিক্রান্ত দূরত্ব, মোট পথ, পুরো পথটা অতিক্রম করতে কয় ভাগে ভাগে সময় গেল সেটা আমরা বের করব। ওকে ওকে তাহলে আমরা কি করব, এস ইকুয়াল টু মানে ভি ইকুয়াল টু কি লেখা যায়, এস ইকুয়াল টু তারপর এখানে T one plus T two এটা লেখা যায়, তাই না? তো তাহলে বা এটাকে লেখা যায় ভি ইকুয়াল টু কি লেখা যায়, উপরে এস থাকে মোট পথ, তাই না? মোট পথ। তো এখানে মনে করো টি ওয়ান সময় একটা নির্দিষ্ট পথ গেল, ওই একই পথ গেল সাপোজ, হ্যাঁ ওই একই পথ গেলে তাহলে কি হবে, T equal to S by V হবে না? এই যে টি ইকুয়াল টু, এই যে T equal S by V, তাই না? এস বাই ভি হবে না? তো তাহলে প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে সে কতটুকু গেছে বলো তো দেখি। প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে তাহলে কি হলো, এই যে অর্ধেক পথ এত বেগে যায়, তাই না? অর্ধেক পথ কি এত বেগে যায়, তো তাহলে পুরো পথ যদি যাইতে হয় তাহলে এটা ডাবল লাগবে না, থার্টির ডাবল, তাই না? তাহলে সিক্সটি। ওকে প্লাস আবার লিখতে পারি এস বাই ওই সেম ভাবে হান্ড্রেড, তাই না ভাইয়া? এটা কি তোমরা বুঝতেছো? আচ্ছা এটা তো তোমরা বুঝতেছো না কিভাবে হচ্ছে, আমরা একটু দেখাই, হ্যাঁ এই এখানে দেখাই, একটু দেখাই এটা কিভাবে আসতেছে এই জিনিসটা। দেখো প্রথম অর্ধেক পথ মানে পুরো পথটা ধরলাম আমরা এস, হ্যাঁ তাহলে প্রথম অর্ধেক পথ কি হবে এস বাই টু, তাই না? পুরো পথটা এস হলে প্রথম অর্ধেক পথ এস বাই টু। তো তাহলে এই পথ ইকুয়াল কি ভি টি, তাই না? আমরা জানি এস ইকুয়াল ভিটি না, আর আর অর্ধেক পথ হলে এস বাই টু, তাহলে এই পথ ইকুয়াল ভিটি। এখানে প্রথম অর্ধেকের ক্ষেত্রে কি ভি হচ্ছে তিরিশ, আর টিকে আমরা টি ওয়ান ধরতে পারি, তাই না? তো তাহলে এখান থেকে লেখা যায় কি দেখো তো, বা টি ওয়ান সমান কি লেখা যায়, এই যে থার্টিটা এখানে গুণ আছে, এখানে ভাগ হয় না, এস বাই, তার মানে দুই গুণন থার্টি, তাহলে এস বাই দুই গুণন থার্টি, এটাকে কি লেখা যায়, এস বাই সিক্সটি লেখা যায় না? অবশ্যই লেখা যায় যে এস বাই সিক্সটি, এই এস বাই সিক্সটিটা এখানে লিখছি, তাই না? দ্বিতীয় অর্ধেক পথ ওটাও এস বাই টু না, দ্বিতীয় অর্ধেক পথ ওটাও তো এস বাই টু, এই এস বাই টু সমান কি লেখা যায়, আবার এই যে এই বেগ ফিফটি গুণন টি ওয়ান, তো এখান থেকে বা এই যে টি ওয়ান টি টু, এটা কিন্তু টি ওয়ান না টি টু, দুঃখিত। তো টি টু ইকুয়াল টু কি লেখা যায়, এই যে এস বাই ফিফটিটাকে নিচে আর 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 গুণ করলে কি হয়, উপরে এস নিচে পঞ্চাশ দুগুণ একশো। এই এখান থেকেই মূলত এটা আসছে, হ্যাঁ, কোথা থেকে, এই এখান থেকে এটা আসছে। এরপর এখান থেকে আমরা কি লিখতে পারি তাহলে, এখান থেকে দেখো তো কি লেখা যায়, যে বা এই যে উপরে এটা তো থাকলো, হ্যাঁ, গড় বেগ ইকুয়াল টু উপরে এস থাকলো, আর এই এখান থেকে আমরা এসগুলো কমন নিতে পারি না, অবশ্যই পারি। এস কমন নিলে ওয়ান বাই সিক্সটি থাকে প্লাস ওয়ান বাই হান্ড্রেড থাকে, এই এস আর এই এস কাটাকাটি করা যায়, তাই না? তো দেখো করা যায় কি না, অবশ্যই করা যায়। তো আমরা এখন লিখতে পারি যে বা কি লেখা যায়, গড় বেগ সমান সমান, এটাকে কি লেখা যায় বলো তো, এটাকে তোমরা ক্যালকুলেশন করতে পারবা না? দেখো এটাকে ক্যালকুলেশন করতে পারবা কিনা, অবশ্যই পারবা। উপরে থাকে ওয়ান আর নিচে থাকে one by sixty plus one by hundred. এটা একটু দেখে নিও কষ্ট করে, হ্যাঁ, one by sixty plus one by hundred, এটা যত মান হয় ততই হচ্ছে গড় বেগ। আশা করি বুঝছো কিভাবে বের হইছে। তো ভাই আশা করি বুঝতে পারছো, হ্যাঁ। আচ্ছা ভাইয়া আজকে আমরা এ পর্যন্তই রাখি, হ্যাঁ আজকে আমরা এ পর্যন্তই রাখি। এরপরে নেক্সট দিন আমরা ত্বরণ, মন্দন, গতির সমীকরণ আরও বিভিন্ন যা যা কিছু যতটুকু সম্ভব আমরা সেগুলো করার চেষ্টা করবো, হ্যাঁ। আমরা সবসময় আমাদের ক্লাসগুলোকে থার্টি মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করব, কারণ আমাদের এখানে কিছু টেকনিক্যাল ত্রুটি আছে, হ্যাঁ, কারণ আমি মোবাইল থেকেই হচ্ছে ভিডিওগুলো করতেছি, তাছাড়া অন্য কোনো অ্যাডভান্স ইনস্ট্রুমেন্ট কিচ্ছু নাই আমার এখানে, কোনো ম্যাটেরিয়ালস নাই, তো এজন্য দুঃখিত। আমরা আস্তে আস্তে সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করব। ওকে ভাইয়া, আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ক্লাসগুলো তো তোমরা কাইন্ডলি হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ভালো নাও লাগে তাহলে হচ্ছে কমেন্টে কিছু বলিও, হ্যাঁ কমেন্টে কিছু বলিও যে হচ্ছে কীভাবে ইমপ্রুভ করতে পারি ইত্যাদি ইত্যাদি, তো অথবা কীভাবে ক্লাস নিলে তোমাদের ভালো লাগতে পারে, তো তোমরা যে কোনো কিছু ভালো লাগলেও হচ্ছে কমেন্টে বলিও যে ভালো লাগতেছে, অথবা আরও কি কি চাও বলিও, হ্যাঁ না লাগলেও তোমরা বলবা যে সাজেশন দিবা বা পরামর্শ দিতে পারো, হ্যাঁ। ওকে ভাইয়া আজকে এ পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।